খেসারি ডাল নিয়ে অনেকের মনের মধ্যেই কিন্তু একটা অস্পষ্ট ধারণা তৈরি আছে। অস্পষ্ট ধারণা এই জন্যই বলবো যে প্রায় অনেকেই জানেন যে খেসারি ডাল আমাদের ভারতবর্ষে একেবারে ব্যান্ড করে দেওয়া হয়েছে। বাংলাদেশেও বিভিন্ন প্রচার চালানো হচ্ছে খেসারি ডালের থেকে বিষক্রিয়া তৈরি হয়, তাই এই ডাল খাওয়া যাবে না। খেসারি ডাল এমনিতে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, ডাল হিসেবে তো জনপ্রিয়তা ছিলই, কিন্তু বর্তমানে পেঁয়াজি হিসেবে বা বড়া হিসেবে এই ডালের প্রচলন কিন্তু অনেক জায়গাতেই লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই খেসারি ডাল ব্যান্ড কেন? আমরা অনেকেই প্রায় জানি যে এই খেসারি ডাল ব্যান্ড, কিন্তু ব্যান্ড কেন? খেসারি ডাল খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, এর ভেতরের রহস্যটা কি, এর ভেতরের তথ্যগুলো কি রয়েছে, বড়দের ঠাকুমার ঝুলিতে আজকে আমরা সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, বিশেষজ্ঞরা জানিয়েছে বা তথ্য ঘেঁটে দেখা যায় যে খেসারি ডাল খেলে ল্যাথারিজম প্যারালাইসিস নামে একটি রোগ তৈরি হয়। আসলে খেসারি ডালের মধ্যে বোয়া নামে একরকম অ্যামিনো অ্যাসিড রয়েছে, বা এই অ্যামিনো অ্যাসিডটা ডাল তৈরির সময়, ডাল রান্না করার সময় এই অ্যামিনো অ্যাসিডটা তৈরি হয়। এই অ্যামিনো অ্যাসিডই কিন্তু এই যে ল্যাথারিজম প্যারালাইসিস যেটা বলছে, এই প্যারালাইসিসের কারণ হিসেবে ধরা হয়েছে। বন্ধুরা, এই ল্যাথারিজম প্যারালাইসিসটা আসলে কি? খেসারি ডালের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাথাইরাস স্যাটিভা, আর এই নামের সঙ্গে রোগটির নামও কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli, আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই খেসারি ডাল। এই খেসারি ডাল নিয়ে যে অস্পষ্ট ধারণাগুলো বাজারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই ধারণাগুলোই আজকে আমরা আপনাদের সামনে পরিষ্কার করব। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ রাখবো যে এই চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন আর বা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বেল আইকনটিকে ক্লিক করে রাখলে আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেব, সবার আগে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, আপনারা যারা ভিডিওগুলো রেগুলার দেখছেন, তাদের যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসতে পারে, অথবা আপনাদের প্রিয়জনদের বা পরিচিত কারো বা অথবা আরও পাঁচজনের উপকারে আসতে পারে, তাহলে অনুগ্রহ করে ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্য কেউ সচেতন হতে সাহায্য করুন। বন্ধুরা, আমরা যে জায়গাটায় ছিলাম সেটা হচ্ছে কি এই ল্যাথারিজম প্যারালাইসিস, আর খেসারি ডাল খেলে কেনই বা এই ল্যাথারিজম প্যারালাইসিস হয়। শুধু এইটুকু বলেই থেমে থাকবো না, আমরা এর যে পুরো ইতিহাস রয়েছে, খেসারি ডাল কিন্তু আজকের থেকে ব্যান্ড নয়, এ বহুদিন আগে থেকে ব্যান্ড। আমরা পুরো তথ্যই আজকে আপনাদের সামনে একদম পরিষ্কারভাবে তুলে ধরবো। বন্ধুরা, ল্যাথারিজম প্যারালাইসিস হচ্ছে পায়ের একটা প্যারালাইসিস যা কোমরের নিচের অংশ থেকে শুরু হয়। যারা এই খেসারি ডাল নিয়ে রিসার্চ করছেন তারা দেখেছেন যে বহু আগে দেখা গেছিল যে এই খেসারি ডাল ব্যান্ড করার সময়টাতে যারা ব্যান্ড করেছিল তারা দেখেছিলেন যে কোমরের নিচের অংশ থেকে প্যারালাইসিস হয়ে যাচ্ছে। প্রথম দিককার লক্ষণগুলো কি? প্রথম দিককার লক্ষণগুলো হচ্ছে আপনার প্রথমে একটু পায়ে ব্যথা, তারপর পায়ে একটু জোর কমে যাওয়া বা অসাড় লাগা, আস্তে আস্তে আপনি খুঁড়িয়ে চলবেন, ব্যথা বেশি হবে এবং ধীরে ধীরে সেটা একেবারে পঙ্গুত্বে পরিণত হবে। এটাই হচ্ছে ল্যাথারিজম প্যারালাইসিস। তথ্য ঘেঁটে দেখা গেছে যে এই রোগটি নারীদের তুলনায় পুরুষদের কিন্তু বেশি হচ্ছে, আর বয়সটাও 25 থেকে 40 বছরের মধ্যে। বন্ধুরা, পুরো ঘটনা তো জানবই, তার আগে দেখে নিই কখন এই খেসারি ডাল থেকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বন্ধুরা, কখন এই আক্রান্তের সংখ্যাটা বেশি দেখা যাচ্ছে বা কখন আক্রান্ত হচ্ছে বা কখন আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই বিশেষজ্ঞরা জানিয়েছেন। দেখা যাচ্ছে যে অপরিপক্ক খেসারি ডাল সেদ্ধ খেলে অথবা কম ধুয়ে রান্না করলে অথবা এই খেসারি ডাল গাছের বিভিন্ন অংশ সহ খেলে, দীর্ঘদিন ধরে খেলে আপনার কিন্তু এই ল্যাথারিজম প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বিজ্ঞানীরা এটাও জানিয়েছে যে যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ বা ও নেগেটিভ তাদেরকেই কিন্তু এই আক্রমণের হারটা বেশি লক্ষ্য করা গেছে। বন্ধুরা, আপনার খেসারি ডাল সম্পর্কে মোটামুটি একটু ধারণা পেলেন। চলুন এবার একটু দেখে নেওয়া যাক যে এর ইতিহাসটা কি রয়েছে। সত্যি সত্যি কি খেসারি ডাল এই খেসারি ডাল কবে থেকে ব্যান্ড হয়েছে বা এই খেসারি ডালকে বন্ধ করে দেওয়ার পেছনে কি ইতিহাস রয়েছে? একদম সোজা সাপটা ইতিহাস নয় বন্ধুরা, বহু পুরাতন কাল থেকে, বহু আগে থেকে ইতিহাস বলছে রাজা মহারাজাদের সময় থেকে বা তারও আগের থেকে এই খেসারি ডালকে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয়েছিল। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং শ্রীলঙ্কা সহ এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে এই খেসারি ডালের একটা বহুল জনপ্রিয়তা ছিল। আবার কয়েকটি এমন ঘটনা ঘটে যার জন্য এই খেসারি ডালকে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয়। তাহলে চলুন একটু দেখে নেওয়া যাক যে ইতিহাস কি বলছে।
ল্যাথারিজমের সঙ্গে খেসারি ডালের যে একটা যোগসূত্র রয়েছে তার উল্লেখ পাওয়া যায় সংস্কৃত ভাষায় লেখা ভাব প্রকাশে। সেখানে বলা হয় খেসারি ডাল শ্লেষ্মা ও পিত্ত দূর করে ঠিকই, কিন্তু এই ডাল মানুষকে পঙ্গুও করে দিতে পারে। সেই সঙ্গে এই ডাল স্নায়ুর উপরে খারাপ প্রভাব ফেলে। এছাড়াও ল্যাথাইরাস স্যাটিভা অর্থাৎ খেসারি ডালের মধ্যে যে বিষাক্ততা রয়েছে তার প্রমাণ পাওয়া যায় 1942 সালে যখন ন্যাৎসিরা ইউক্রেনের ভ্যাপনিয়ারকা কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকা রোমানিয়ান ইহুদিদের মূল খাবার হিসেবে খেসারি ডালকে যোগ করে। সেই সময় প্রায় 1200 ইহুদিদের পা অচল হয়ে পড়ে, কিন্তু এর ভেতরে থাকা বোয়া নামের অ্যামিনো অ্যাসিডটি যে পঙ্গুত্বের জন্য দায়ী তার আবিষ্কার হয় আরও 2 দশক পর। এরপর বিংশ শতকের মধ্যভাগে বিভিন্ন পর্যালোচনার পর ভারতীয় বিজ্ঞানী এবং চিকিৎসকরা নিশ্চিত হয়ে যান যে খেসারি ডাল দীর্ঘ সময় ধরে খেলে ল্যাথারিজম হতে পারে। এরপরেই সেই সমস্ত বিজ্ঞানী ও চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ভারত সরকার 1961 সালে প্রিভেনশন অফ ফুড অ্যাডাল্টারেশন অ্যাক্টের অধীনে খেসারি ডাল বিক্রি এবং মজুত করাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে। যদিও এই খেসারি ডালকে ব্যান্ড করা নিয়ে কয়েকজন গবেষক বিরূপ মত প্রকাশ করেছেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের নিউরোলজি বিভাগের প্রধান ডক্টর বিজয়নাথ মিশ্রা এর ওপর আরও কিছু গবেষণা চালিয়ে বলেন, খেসারি ডালকে ব্যান্ড করার সিদ্ধান্তটি অনেক তাড়াহুড়ো করে নেওয়া হয়েছে, এটা পুনর্বিবেচনা করা উচিত। ডক্টর মিশ্রা 2016 সালে ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চে ভারত সরকারকে নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার পরামর্শ দেন। এরপর আবার 2018 সালে Indian Council of Agriculture Research khesari ডালের নতুন 3টি প্রজাতি বের করে বলেন, এগুলোতে বিষক্রিয়ার সম্ভাবনা নেই, এই প্রজাতির খেসারি ডাল অনেকটাই নিরাপদ।
বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।